থ্রেট কালচার নিয়ে মুখ খুললেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সরকারি হাসপাতালে থ্রেট কালচার বা হুমকির সংস্কৃতির অভিযোগ তুলে সরব রাজ্যের জুনিয়র ডাক্তাররা। এবার তাদের কড়া বার্তা দিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী। বৃহস্পতিবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনে কলকাতায় এক অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, রাজ্যের হাসপাতালে কোনো থ্রেট কালচার নেই। পাশাপাশি তিনি বলেন, পুজো মিটলেই ছাত্র সংসদ নির্বাচনের সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তেমনই নির্দেশ। আর কি বলছেন তিনি, শুনুন।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল, টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
বা নির্দিষ্ট সময়খণ্ডে প্রাসঙ্গিক এরকম নয়। আপনারা সমকালের সঙ্গে মিলিয়ে দেখতে চাইলে দেখতেই পারেন। গত 100 বছর আগেও বিদ্যাসাগর, মানে তার মৃত্যুর যখন শতবর্ষ হলো 1920-তে বা 2020-তে যখন দ্বিশতবর্ষ হলো, তখনও তিনি প্রাসঙ্গিক। আবার 3020 সালেও বঙ্গজীবন যদি থাকে, বাঙালি জীবন যদি থাকে, তখনও তিনি প্রাসঙ্গিক, সচল এবং তাৎপর্যপূর্ণ এবং জঙ্গম থাকবেন।
অবশেষে আদালতের যে নির্দেশ ছিল আপার প্রাইমারি বিজ্ঞপ্তি জারি হয়েছে, মেধা তালিকার প্রকাশ হয়েছে। নিয়োগ কি পুজোর আগে হবে না নিয়োগের প্রক্রিয়া?
এটা তো পুরো উত্তর এসএসসির এর খুঁটিনাটি বলবে। আমি সার্বিকভাবে বলতে পারি, মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বলেছিলেন, যেমন চেয়েছিলেন, যেমন মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছিলেন, সেই অনুযায়ী এসএসসি পুজোর আগে তাদের নোটিফিকেশন বার করেছে, কোর্ট দেওয়া সময় তালিকার আগেই, এবং কাউন্সিলিংয়ের কাজ শুরু হয়ে যাবে। কবে এটা প্রক্রিয়া সম্পন্ন হবে এর বিস্তারিত জানতে চাইলে এসএসসির সঙ্গে আপনারা কথা বলুন।
সুকান্ত মজুমদারের
আপার প্রাইমারি ছাড়াও আরও অনেক চাকরি প্রার্থীরা তারাও এখনো বসে রয়েছে চাকরি।
আমরা তো আশাবাদী, আমরা আগেও বলেছি যে একে একে জট আমরা ছাড়াবো। প্রাইমারির ইতিমধ্যেই প্রাইমারির যে ভ্যাকেন্সি নির্ধারণ হয়েছে, প্রাইমারির ইতিমধ্যেই নিয়োগও হয়ে গেছে, আগামী দিনেও নিয়োগ হবে। আমরা আশা করছি যে খুবই যাকে বলে স্টেবল অবস্থায়, মুখ্যমন্ত্রী যেমন চান সেই স্টেবল স্থিতাবস্থা এবং চালু অবস্থায় আমরা এই নিয়োগটাকে ফিরিয়ে আনতে পারবো।
সুকান্ত মজুমদার অভিযোগ করছেন যে কলেজে কলেজে থ্রেট কালচার টিএমসিপি ইউনিয়নের মাধ্যমে হচ্ছে।
টিএমসিপি ইউনিয়ন নেই কোথাও, যদি উনি খবর নিতেন, জানতে পারতেন যে 7 বছর নির্বাচন হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী গত 28শে আগস্ট বলেছেন যে পুজোর পর নির্বাচনের কথা ভাবতে। ফলে যেখানে ইউনিয়ন নেই সেখানে থ্রেট কালচারের প্রশ্ন উঠছে কোত্থেকে?
ওটা উনি বলেছেন যে ইউনিয়ন নেই, নির্বাচন হচ্ছে না, কিন্তু ইউনিয়ন তাও বকলমে রয়েছে টিএমসিপির।
আমি বলবো যে উনি ওনার সভাপতি হিসেবে এবিভিপি বা ওনার যে ছাত্র সংগঠন সেটাকে মজবুত করুন। টিএমসিপি যে কাজ করছে বা করছে না সেটা নিয়ে ওনার একটা নিজস্ব মতামত থাকতেই পারে, উনি বলতেও পারেন, তার সত্য থেকে বেশ কয়েক যোজন দূরে।